আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, উইন্টার মানে বিয়ে পার্টি প্রোগ্রাম দাওয়াত থাকেই। সো দাওয়াতে পার্টিতে প্রোগ্রামে শাড়ির সাথে, গাউনের সাথে অথবা গর্জিয়াস ড্রেসের সাথে পরার জন্য কিন্তু যে কোনো শাল আসলে যায় না, বা সব শালই কিন্তু ভালো লাগে না। তো ভাইদের এখানে স্পেশাল কিছু ভেলভেটের শাল আছে পার্টি ওয়্যার, যেটা আমার নিজেরও অনেক বেশি ভালো লাগে, পছন্দ, পার্টি ওয়্যার হিসেবে বেস্ট। তো এখানে হচ্ছে প্রাইস থাকবে কত থেকে ভাইয়া আজকে?
1350 থেকে স্টার্ট।
আচ্ছা, 1350 থেকে স্টার্টিং হবে আজকে। আজকে একটু গর্জিয়াসের মধ্যে নতুন কালেকশন আসছে সেটাও দেখাবো, আর আগের হিট কালেকশন আছে সেটাও দেখাবো। তো ভাই গর্জিয়াসটা দিয়ে শুরু করি। প্রথমে কোনটা দেখাবো? নতুন এটা দিয়ে শুরু করি নাকি?
আচ্ছা, উপর থেকে শুরু করি, এটা দিই।
হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে শুরু করেন। এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, এখান থেকে দিই, এদিকে।
হ্যাঁ, এটার মধ্যেও তিনটা কালার আছে। এইটা একটু গর্জিয়াস, এইটা চাইলে কিন্তু বিয়ের কোণে বা ব্রাইডকেও আপনার চাইলে গিফট করতে পারেন, ঠিক আছে? লেহেঙ্গার সাথে অথবা শাড়ির সাথে ক্যারি করার জন্য বিয়ের কোণেকেও চাইলে কিন্তু এই টাইপের শাল আপনারা নিয়ে নিতে পারেন বিয়ের কোণের জন্য। ব্রাইডাল টাইপের শালই আসলে এটা, পুরোটা এরকম কাজ করা, ঠিক আছে, অল ওভার কাজ করা। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা হচ্ছে আপনার 1550 টাকা।
1550। এবং এটা কিন্তু ব্যাক সাইডে পার করা। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1550 টাকা।
1550।
এটার মধ্যে কালার হবে কয়েকটা, আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওয়াইন কালারটা, খুবই হিট একটা কালার, আমার তো পার্সোনালি এটা খুবই পছন্দের। তারপরে আছে ভাই ব্ল্যাকটা দেখান, এই যে ব্ল্যাক, যে কোনো শাড়ি, যে কোনো ড্রেস, যে কোনো কালারের গাউনের সাথে ব্ল্যাক কিন্তু ইজিলি চলে যাবে, ঠিক আছে? তারপরে এরকম স্টোনের শাইনিং, এটা আসলে অন্য কোথাও পাবেন না। আরেকটা জিনিস আমি একটু আপনাদেরকে মেনশন করে দিতে চাই, সেটা হচ্ছে ক্যামেরায় যতটা আপনারা দেখতে পাচ্ছেন শাইনিং, সামনে থেকে আমি বলবো তার চেয়ে বেশি, কারণ ক্যামেরায় শাইনিংটা ধরা যাচ্ছে না, এটা এত বেশি শাইনিং ক্যামেরা, এটা হচ্ছে আর কি, এটা শাইনিংটা ধরতে পারছে না পুরোটা। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 1550 টাকা।
1550 টাকা। আরেকটা কালার হবে এই সেমটার মধ্যে, যেটা হচ্ছে আপনার মেরুন কালার, তাই না?
হ্যাঁ, এই যে মেরুন।
মেরুন কালারটা এটা একটু দেখাচ্ছি। মেরুনটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং সেম টু সেম গর্জিয়াস করে কাজ করা। ওয়াও মাই গড, কি সুন্দর মেরুনটা। বিয়ের কোণের জন্য মনে হচ্ছে মেরুনটা জাস্ট রেডি হয়ে আসে, নিয়ে নিতে বাকি, ঠিক আছে? লেহেঙ্গা বা শাড়ি যে কোনো কিছুর সাথে এটা ক্যারি করতে পারবেন। দাম পড়বে হচ্ছে 1550।
1550।
এছাড়া যারা পার্টি হিসেবে নিতে চান তারাও নিতে পারবেন। আমার কাছে বিয়ে শাদীর সিজন বলে মনে হচ্ছে যে চাইলে এটা ব্রাইডও পরতে পারবে, ঠিক আছে? নাহলে দেখা যায় বেচারা ব্রাইড সাজুগুজু করে থাকে, তো কষ্ট পাওয়ার দরকার নেই শীতে। এরকম একটা ব্রাইডাল টাইপের শাল কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন বিয়ের কোণের জন্য। আর পার্টি হিসেবে তো আপনারা নিতেই পারেন, ঠিক আছে? অনেক ভালো লাগবে। এটা ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটার প্রাইস কত?
হ্যাঁ, এটা ডিজাইন হবে। এটাও 1550।
এটাও 1550, ঠিক আছে? ডিজাইনটা চেঞ্জ, কালার হবে এটার মধ্যেও ব্ল্যাক কালার, দেন এই যে ওয়াইন কালার। ওয়াইন কালার হচ্ছে আমার খুবই ভালো লাগে, কেন জানি না। সো এই ভেলভেট শালের মধ্যে ওয়াইন কালারটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ। এটার প্রাইস একই 1550।
হ্যাঁ, 1550।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। এটা আরেকটা কালার হবে, এই যে মেরুন কালার, সেম দাম 1550 টাকা।
50 টাকা।
ওকে, মাত্র 1550 এরকম একটা পার্টি ওয়ার শাল পেয়ে যাচ্ছে। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আবার দুইটা কালার না,
হ্যাঁ, এটার ভিতরে দুইটা কালার পেয়ে যাবেন।
দুইটা কালার হবে। তো আমরা হচ্ছে ওয়াইন কালারটা আগে দেখাচ্ছি। এটা দেখুন এটাও খুব সুন্দর করে কাজ করা, এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের কাজ আছে, ছোট ছোট স্টোন, মাঝখানে এরকম বড় স্টোন। আমি আবারও বলছি কিন্তু ভিউয়ার্স, এটা শাইনিং ক্যামেরাতে ধরা যাচ্ছে না, এত বেশি শাইন করছে এটা, সামনে থেকে এটা শাইনিংটা আপনারা ফিল করতে পারবেন বা দেখতে পারবেন, অনেক বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1450।
1450। এটা আমি বলতে পারছি এই কারণে, কারণ আমি কিন্তু ক্যামেরাও দেখতে পাচ্ছি আবার সামনে থেকেও দেখতে পাচ্ছি, ঠিক আছে? এই জন্য কিন্তু আমি একটু বলে দিলাম যেটা সামনে থেকে বেশি সুন্দর হবে। দামটা একই না?
হ্যাঁ, 1450।
1450। নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটার মধ্যে আপনার চারটা কালার পাবেন এবং এটা আমার নিজেরও একটা আছে। সো আমরা হচ্ছে এটার মেরুন কালারটা দেখাই, এটা খুব সুন্দর, ঠিক আছে? এটা মানে এই টাইপের শালগুলো চাইলে ব্রাইডকেও পরাতে পারেন, আর আপুরা তো পার্টি হিসেবে নিতেই পারেন, অনেক বেশি সুন্দর এটা। এটা একটু একটু দেখবেন স্টেপ স্টেপ করে একটু শাইনিং আর ম্যাট দুইটা লুক মানে একসাথে ক্রিয়েট করা হয়েছে। তবে এটার প্রাইস কত?
এটা হচ্ছে 1350 টাকা।
1350। এটা একটা খুব সুন্দর কালার আছে, এই যে ব্ল্যাক, সেম প্রাইস না?
হ্যাঁ, 1350।
1350। এই যে অনেক বেশি সুন্দর, মাত্র 1350 টাকা। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, এই কালারটা কিন্তু খুব সুন্দর। এবার এই কালারটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, যদি এই ডিজাইনটা আমার আছে অন্য কালার, বাট এটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। পেস্ট কালার, প্রাইস একই, ডার্ক পেস্ট। আরেকটা কালার যেটা আছে এটা হচ্ছে ওয়াইন কালার। প্রাইসটা কত পড়ছে ভাই এটা?
এটার প্রাইস হচ্ছে 1350।
1350 টাকা। এটা হচ্ছে ওয়াইন কালারটা, সেম প্রাইস 1350। তো যা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্ন মার্কেট 6 তলাতে, একদম পিছনের সাইডে এসকেলেটর দিয়ে উঠলে একদম সামনে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।